আপনার হুকুম তামিল করতে এই ইব্রাহিম খাঁ জান দিতেও কসুর করবে না।
জনাব আলী,
কি সংবাদ বান্দা?
জমিদার হরিচরণ পালের দূত প্রাসাদ দ্বারে।
ও কোথায়?
ওকে প্রাসাদ থেকে ফিরে যেতে বলো। তুমি বলো মীমাংসার সবাই উত্তীর্ণ হয়েছে।
হুকুম মালিক,
নাও না বন্দনা, দেখি ওই কাফেরটা কি বলতে চায়। ওকে পাঠাও, পাঠাও আমার দরবারে।
হুকুম মালিক।
আমার মনে হয় না হিন্দু কাফেরটা ভয় পেয়েছে।
কে মনে হয় ইব্রাহিম সাহেব?
না ইব্রাহিম খাঁ, হিন্দুরা ভয় কাকে বলে জানে না, প্রয়োজনে হিন্দুরা মরতে জানে।
এই যুবক, কে তুমি?
আমি রাজা হরিচরণ পালের পত্রবাহী দূত।
আরে হরিচরণ পাল, সে আবার রাজা হলো কবে থেকে?
আপনার সেনাপতি হওয়ার অনেক আগে থেকে। এছাড়া তিনি শুধু রাজা নন, তিনি আমাদের পিতা।
দাসে পত্রখানা আমায় দাও, দেখি পত্রে কি লেখা আছে।
নিন মহারাজ।
দেখো তো, দেখো তো ইব্রাহিম খাঁ, এই পত্রে কি লেখা আছে তুমি ভালো করে পড়ে দেখো।
স্নেহের বন্ধু,
কি
তারপর কি লেখা আছে ইব্রাহিম খাঁ? তোমার মহান পিতার নাম স্মরণ হলে আজও শুধু আমার নয়, প্রতিটি হিন্দুর মাথা নত হয়ে আসে। আর তুমি সেই মহাপুরুষের সন্তান হয়ে হিন্দু ধর্মকে নির্যাতন করছো। নিজে সাম্রাজ্যের লোভে ধর্ম ত্যাগ করেছো বলে হিন্দু ধর্ম শেষ করে দিতে হবে। আমি তোমার পিতৃবন্ধু, তাই তোমার মঙ্গলের জন্য তোমাকে আমি অনুরোধ করছি, তুমি ওপর ত্যাগ করো। আর এই দক্ষিণা চক্কর কোনায় নবাব সেকেন্দার শাহর আমল থেকে আজ পর্যন্ত কোনো নবাবকে রাজস্ব দেয়নি, অতএব তুমিও পাবে না। ভগবান তোমার মঙ্গল করুন। ইতি হরিচরণ পাল।
শোনো শোনো যুবক, তুমি তোমার এই অসভ্য মনিবটাকে বলবে আমি রাজার এই পত্রকে স্থান দিয়েছি আমার পাইজানের তলে। আর একটা কথা বলে দিও, দক্ষিণাচকের যাবতীয় কর বাকি আছে, যদি এক মাসের মধ্যে সমস্ত কর জমা না দেয় তাহলে তোমার সেই হিন্দু রাজার নামটা চিরদিনের জন্য তামাম দুনিয়া থেকে মুছে যাবে। যুবক,
বঙ্গেশ্বরের মহানুভবতায় আমি মুগ্ধ। শুনুন নবাব সাহেব, আমার একটা আর্জি আছে।
বলো বলো তোমার কি আছে?